মাশাআল্লাহ, কেকটা দেখো কি সুন্দর হয়েছে আর কি সফট। সবাই ধরে দেখতে পারো একটু। দেখো শম্পা, দেখছো? আর এটা কি কেকটা আমার সম্পূর্ণ হয়েছে কিনা তার পদ্ধতিটা তো জানাই দিচ্ছি।
দেখি
শাসলিক কাঠি দিয়ে দেখবা, টেস্ট করবা। তো এখন আমরা এটাকে একটা ডাইস থেকে বের করে নিব।
পেঙ্গুইন পেঙ্গুইনের ঘর
সুন্দর হয়েছে। এখন এটাকে কেটে আমরা ঠান্ডা করে নেব। হ্যাঁ, এটা তিনটা লেয়ার করব। এই যে এটা দিয়ে দেখো কেক কাটার, এটা আর কি কেক কাটার বিভিন্ন রকম পাওয়া যায়। তো এটা দিয়ে তোমার যয়টা ইচ্ছা লেয়ার করে নিবা। এখানে আমি তিনটা লেয়ার করবো, ঠিক আছে? তোমরা এখন চারটাও করতে পারো, পাঁচটাও করতে পারো, এটা তোমাদের ব্যাপার। মাশাআল্লাহ, দেখছো কি সুন্দর।
ক্রিম কেক
হুম,
এটার উপরে রাখ। টেবিল চামচ নাই?
তৈরি করব। এখানে আমি পানি সাথে চিনি নিয়েছি চার টেবিল চামচ। আর এখন নিব ভ্যানিলা এসেন্স। একটা ব্রাশ দিয়েও কেকগুলোর উপর ব্রাশ করে নিব।
যে গন্ধ আবার করা আমি তো না
এই যে কেক সিরাপ তৈরি হয়ে গেল। এটাতে চাইলে দুধ দিয়েও করতে পারো।
দুধ দিয়ে করা যাবে না।
ওকে আর কেক দেওয়া হবে না। হুম, ব্রাশ পাওয়া যায়, ব্রাশ দিয়ে করলেও হয়, চামচ দিয়ে।
দিদি বিদি দুদু হাসে কে?
আচ্ছা, এ ফাঁকে আমরা এখন হুইপ ক্রিমটাকে বিট করে নিই, তারপরে এখানে দিব। হ্যাঁ, কেকের বাকি অংশ মানে হুইপ ক্রিমের বাকি অংশটা কিভাবে রাখবো সেটা দেখাচ্ছি। এই যে এভাবে নিয়ে এটাকে আবার স্টাপলার দিয়ে আবার ফ্রিজে রেখে দিতে পারবো, ঠিক আছে?
পড়ে যাবে তুমি।
এভাবে একটা কেকটার কি অবস্থা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুলে উঠেছে। হুম হুম যে আর একটা চকলেট কেক মাশাআল্লাহ ফুলেছে এবং আর একটু হলেই হয়ে যাবে, এটা হয় না। তো এই যে দেখুন, যাদের ওভেন নাই তারা সুন্দরভাবে করতে পারবেন।
হুম। না, ঠিকই আছে, সাথে একজন দুজন থাকলে না আরো ভালো হয়, তাদেরও আগ্রহ হয়, আবার কাজটা সুন্দর হয়।
যেহেতু টার্ন টেবিল নাই, আমরা প্লেটেই কাজটা সেরে নিচ্ছি। দেখো খেয়াল করতে হবে আমার কোন কাটার সাইজটা কোন দিক দিয়ে চিকন আর কোন দিক দিয়ে মোটা, এভাবে ঘুরাই দিলে যাতে সেট হয়ে যায়।
ক্রিমটা।
হ্যাঁ, কেক স্ল্যাব সাইড দিয়ে দিই।